Hello Everyone, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের প্রথম অধ্যায় গল্পবুড়ো। গল্পবুড়ো কবিতার সমস্ত প্রশ্ন উত্তরগুলো নিয়েই আজকের আলোচনা। একের দাগে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। একের এক, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে। এমনভাবে হাওয়া কোন কালে বয়? গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষা। চারটে অপশন দিয়েছে, সঠিক উত্তর হয়ে যাবে শীতকালে। একের দুইয়ে বলেছে থুত্থুরে শব্দের অর্থ। থুত্থুরে শব্দের অর্থ হয়ে যাবে নড়বড়ে। একের তিন, রূপকথার গল্পে যেটি থাকে না। রূপকথার গল্পে কি থাকে না? উত্তর হবে উড়োজাহাজ। একের চার, রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর লেখা। এখানে কবি পরিচিতি দেওয়া হয়েছে কিছুটা। কবি পরিচিতি থেকেও দুটো প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? উত্তর হবে লেখালেখি ছাড়াও সুনির্মল বসু ভালো ছবি আঁকতে পারতেন। পরের প্রশ্নে বলা হয়েছে তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে তার লেখা দুটি বই হলো ছানা বড়া, হাওয়ার দোলা। এছাড়াও আরও অনেক বই রয়েছে, বেড়ে মজা, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো দুটো বইয়ের নাম লিখতে পারো। তিনের দাগে বলা হয়েছে এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে শব্দ তৈরি করো। এই এলোমেলো শব্দগুলোকে সাজালে কোন শব্দটা তৈরি হবে? এটা হয়ে যাবে রূপকথা। পরেরটা হবে রাজপুত্তুর। এটা কি হবে? এটা হবে পক্ষীরাজ। পরেরটা হয়ে যাবে মন পবন। আর একদম শেষেরটা হবে আজগুবি।
চারের দাগে বলা হয়েছে অন্ত মিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। একটা করে দেওয়া হয়েছে বাঁধা ধাঁধা, এরকম আরো পাঁচ জোড়া শব্দ লিখতে হবে। এরকম আরো পাঁচ জোড়া শব্দ হবে তলপিটায় জলদিয়ায়, ঝোলা ভোলা, নন্দিনী বন্দিনী, উত্তুরে থুত্থুরে, মাঠখানা হাটখানা। এছাড়াও আরো অনেক শব্দ আছে কবিতায়, যেমন দাঁড়খানা কারখানা, পক্ষীরাজ যক্ষীরাজ, তোমরা চাইলে সেগুলোও লিখতে পারো। পাঁচের দাগে বলা হয়েছে বাক্য বাড়াও। পাঁচের এক, শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? একটা করে দেখানো হয়েছে, যেমন শীতকালে উত্তরে হাওয়া বইছে। পাঁচের দুই, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? তাহলে এটার উত্তর কি হবে? থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। পাঁচের তিনে বলা হয়েছে গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? উত্তর হবে ডাক পেরে পেরে গল্প বুড়োর মুখ ব্যথা। পাঁচের চারে বলা হয়েছে গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? উত্তর হবে গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। পাঁচের পাঁচের দাগে বলা হয়েছে দেখবি যদি আয়, কিভাবে আসবে? উত্তর হবে দেখবি যদি জলদি আয়। ছয়ের দাগে বলা হয়েছে কয়ের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তল্পি, তল্পি কথার অর্থ কি? তল্পি কথার অর্থ ঝোলা। রূপকথা, রূপকথা হচ্ছে একটি কাল্পনিক গল্প। ভোরে, ভোরে কথার অর্থ হচ্ছে বিহানে। পবন, পবন মানে বাতাস। সত্তর, সত্তর হবে দ্রুত। সাতের দাগে বলা হয়েছে ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। একটা উদাহরণ দিয়ে দেওয়া হয়েছে, বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে, মানে বাছুরটি গলা ছেড়ে তার মাকে ডাকছে। এরকম আরো দুটো বাক্য লিখতে হবে। একটা হবে প্রিয়া তাড়াতাড়ি বাড়ি যা, মা ডাকছে রে, মানে মা ডাকছে ডাকা। আর একটা হবে মেয়েটি ডাক ছেড়ে গান গাইছে, মানে গলা ছেড়ে গান গাইছে। আটের দাগে বলা হয়েছে শব্দঝুড়ির থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। এই যে শব্দঝুড়ি, এখান থেকে বিশেষ্য আর বিশেষণ লিখতে হবে আলাদা করে। একদম প্রথমেই রয়েছে উত্তুরে। উত্তুরে কি হবে? উত্তুরে হবে বিশেষণ। থুত্থুরে কি হবে? থুত্থুরেও বিশেষণ। তল্পি, তল্পি হচ্ছে বিশেষ্য। ঝোলা, ঝোলাও বিশেষ্য।
তারপরে রয়েছে জলদি, জলদি হয়ে যাবে বিশেষণ। আজগুবি, আজগুবিও বিশেষণ। সত্তর, সত্তরও বিশেষণ। শীত, শীত হচ্ছে বিশেষ্য। রাজপুত্তুর, রাজপুত্র বিশেষ্য। কারখানা, কারখানাও বিশেষ্য। নয়ের দাগে বলা হয়েছে পক্ষীরাজের মতো ক আর মূর্ধন্যস্ব যুক্ত হয়ে ক্ষীয় তৈরি হয়েছে এরকম পাঁচটি শব্দ তৈরি করো। পক্ষীরাজের মতো এরকম আরো পাঁচটি শব্দ কি হবে? যক্ষীরাজ, সাক্ষী, রক্ষী, পক্ষী, মক্ষী। দশের দাগে বলা হয়েছে ক্রিয়ার নিচে দাগ দাও। দশের এক, বইছে হাওয়া উত্তুরে। এখানে কাজ কোনটা? বইছে, বওয়াটা হচ্ছে কাজ, তাহলে বইছের নিচে দাগ হয়ে যাবে। দশের দুই, ডাক ছেড়ে সে ডাক ছেড়ে। এখানে কাজ কোনটা? একটা হচ্ছে ছেড়ে আর একটা হচ্ছে ডাক ছেড়ে, ডাকা, এই দুটো কাজ। দশের তিন, আয়রে ছুটে ছোট্টরা। এখানে কাজ কোনটা? ছুটে আসবে ছোটাটা কাজ। দশের চার, দেখবি যদি জলদি আয়, কাজ কোনটা? দেখা। দশের পাঁচ, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা। এখানে কাজ কোনটা? চেঁচিয়ে। এগারোর দাগে বলা হয়েছে তোমার দৃষ্টিতে গল্পবুড়োর সাজ পোশাকটি কেমন হবে তা একটি ছবিতে আঁকো। এখানে তোমরা নিজেদের মতো করে ছবিটা আঁকবে। বারোর দাগে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। বারোর এক, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর হবে সুনির্মল বসুর গল্পবুড়ো কবিতায় শীতের ভোরবেলায় যখন উত্তুরে হাওয়া বয়, গল্পবুড়ো তখন রূপকথা চাই রূপকথা হেঁকে গল্প শোনাতে আসে। বারোর দুই, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর হবে গল্পবুড়োর ঝোলায় রূপকথা, দত্তি দানব, আজগুবি, কেশবতী নন্দিনী নামে এক কন্যার কড়ির পাহাড়, তেপান্তরের মাঠ, এইসব রূপকথার গল্প রয়েছে। বারো তিন, গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়?
উত্তর হবে গল্পবুড়ো শীতকালের ভোরে চিৎকার করে তার তল্পিতে নানান রকম মন ভোলানো আজগুবি জিনিস আছে বলে ডেকে ছোটদের লোভ দেখিয়ে ঘুম থেকে ওঠাতে চায়। তারা যদি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার কাছে আসে তাহলে সে তাদের সমস্ত কিছু দেখাবে। বারো চার, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? উত্তর হবে রূপকথায় থাকা দৈত্য দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, কড়ির পাহাড়, চোখ ধাঁধানো হীরা, সোনার কাঠি, কেশবতী নন্দিনীর সব অদ্ভুত সাজানো গল্প কবিতাটিতে রয়েছে। বারোর পাঁচ, গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? উত্তর হবে সুনির্মল বসুর গল্পবুড়ো কবিতায় এক শীতের সকালে গল্পবুড়ো তার ঝুলি ভর্তি রূপকথার গল্প শোনানোর জন্য ছোট্ট শিশুদের ডাক দিয়েছে। কেউ যদি রূপকথার গল্প শুনতে না আসে সে শত্রু, সে তাদের মূর্খতা ভাঙবে এবং তাদের রূপকথার গল্প শোনাবে না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।